আমরা বক্তব্য রাখব জনগণের সামনে, দেশীয় পণ্য তারা কিনুক, পাকিস্তানি পণ্য কিনুক এবং থাইল্যান্ডের পণ্য কিনুক। পাকিস্তান সম্বন্ধে অনেক ধরনের কথাবার্তা আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে। এখন পাকিস্তানের সাথে আমাদের এই মুহূর্তে আমাদের স্বার্থের মিল আছে। তিপ্পান্ন বছর আগে ছিল না, কিন্তু এই মুহূর্তে আমাদের আছে। একটা কথা আছে মাও সে তুংয়ের, the enemy of my enemy is my friend. তো আমার শত্রু শত্রু হলো আমার বন্ধু। সেই দিক থেকে আমরা মনে করি যদি কখনো একটা যুদ্ধ লাগে, ভারতকে তিন ফ্রন্টে যুদ্ধ করতে হবে, একটা পাকিস্তানের সাথে, আর একটা চীনের সাথে, আর একটা বাংলাদেশে। আমাদের সেনাবাহিনীকে সেইভাবে প্রস্তুত প্রস্তুতি নিতে হবে, দরকার হলে তারা যুদ্ধ করবে ভারতের বিরুদ্ধে। ভারত ছাড়া আর কোনো দেশের সাথে যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বার্মার সাথে বার্মার সরকার এমনিতে নড়বড়, তারা চলে যাবে। বার্মার সাথে ওইরকম শত্রুতার সম্পর্ক রাখার দরকার নাই। কিন্তু ভারতের সাথে আমাদের এই সম্পর্ক কখনো ঠিক হবে না। আগেও খারাপ ছিল, এখনো খারাপ, ভবিষ্যতেও খারাপ থাকবে, কারণ আমাদের স্বার্থের মিল নাই। আমাদের স্বার্থের মিল আছে নেপালের সাথে, শ্রীলঙ্কার সাথে, পাকিস্তানের সাথে, চীনের সাথে অত বেশি না হলেও চীনের তো তারা খুব খারাপ সম্পর্ক ভারতের সাথে, এবং তাদের বাষট্টির যুদ্ধের পর তারা ভারতকে যে শিক্ষা দিয়েছিল, ভারত খুব সহজে চীনের সাথে যুদ্ধ করার কোনো পরিকল্পনা করছে না। তারা তখনও মার খেয়েছে, এবারও আবার মার খাবে যদি চীনের সাথে তারা কোনো কিছু চেষ্টা করে। বাষট্টিতে তাদের রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেছিল যে আমাদের ফ্রন্ট লাইনের একজন লেফটেন্যান্ট জেনারেলকে নাকি চীনরা তারা ক্যাপচার করেছে, তারা তার কাছে আত্মসমর্পণ করেছে, তাদের দিকে চলে গেছে। রাষ্ট্রপতির উত্তর ছিল, I am sorry, কিন্তু খবরটা সঠিক না। সে দুঃখিত যে এই লোকটাকে চীন ক্যাপচার করতে পারেনি। এই অবস্থা। তারা এত মানে এত খারাপ পারফরমেন্স দিয়েছিল বাষট্টিতে, এখন তো চীন, তখন তো চীন শক্তিশালী ছিল না, এখন অনেক বেশি শক্তিশালী। এনিওয়ে, ভবিষ্যতের জিওপলিটিক্সটা অন্যরকম হবে। আমাদের দেশে আমরা ভারতের অনুমতি নিয়ে ক্ষমতায় যাব আমি আশা করি না, এবং আমি মনে করি মঞ্চে উপবিষ্ট কেউ মনে করে না। ক্ষমতায় গেলে জনগণের মতামত নিয়ে আমরা ক্ষমতায় যাব ইনশাল্লাহ। এখনো অনেক বিরোধী দলের নেতা আছে যারা মনে করে ভারতকে তোষামোদ করে আমরা কোনো মতে যদি তোষামোদ করতে পারি আমাদেরকে ক্ষমতায় নিবে।
আমি আপনাদেরকে জানাতে চাই, এটার কোনো সম্ভাবনা নেই। আমি প্রথমেই যে কথাটা বলেছি, তারা একটা বিডিআর খুনে ভারত এবং ভারতীয় সরকার এবং শেখ হাসিনা সরকার আবদ্ধ, একজন আরেকজনকে ছাড়তে পারে না এবং ছাড়বেও না। ভারত জানে শেখ হাসিনা সরকারের পতনের পর, পতন কি করে হবে সেটাও আলাপ করব, কিন্তু পতনের পর তখন আসল সত্যটা বের হয়ে আসবে, ভারতীয় কমান্ডোরা কি করে আমাদের বীর সেনা বাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে, এই খবরটা আওয়ামী লীগের সাহায্যে তারা এটা করেছিল, এই খবরটা বের হয়ে আসবে এই সরকারের পতন হওয়া মাত্রই। এই ভয়ে তারা শেখ হাসিনাকে সমর্থন দিয়েই যাচ্ছে এবং এটা আমাদের এটা জানা উচিত কি কারণে তারা শেখ হাসিনাকে সমর্থন করে।